এটা কি আসলে সাভারে? পেঁপের কেজি বলে 120 টাকা, হংস বলে কথা। কাকা পেঁপে কত করে বেচেন? কম নাই? কয় কি, একজনে কয় 100 টাকা কেজি, একজনে কয় 120 টাকা কেজি, হংস বলে কথা। এ পিছনে নাও কাবার, সামনে দিয়ে আবার পিছনে ঠেলা মারো কা। আপনাদের একটা কথা কই, আপনার বাজেট যেটা ওই দামে ওই রকম ভাবে আপনি পাবেন জিনিস, ঠিক আছে? আপনার খোঁজ দেওয়া হবে। ভাইও পেঁপে কত করে বেচেন?
ভাই 100 টাকা কেজি।
কম নাই?
কলা মিষ্টি।
না হ্যাঁ তো বুঝি, হ্যাঁ ও কিন্তু কম।
কয় পিস নেবেন?
আমি তো নিমু এক পিস।
10 টাকা কম দেবেন। ওইটা লন না, এটা লন, এটা
কোনটা? ওইটা কেন নিমু?
মিষ্টি বেশি হয়েছে।
আর এইটা নিলে মিষ্টি বেশি হবে না? হ্যাঁ
যে এইটা নেন আমার ইচ্ছা।
ওইটা নিলে বেশি মিষ্টি হবে, ওটা তো কাঁচা কাঁচা লাগে।
এইটাও একটা কথা।
মানে এইটা বেচবেন না আমার দ্বারা এই এখন।
কোনটা এটা নিলে নেন না আছে, অথবা এইটা নিতে পারেন, এইটা
ওটা কি ভালো? দেখি তো। না এটা নেওয়া যাইবে না, আপনি এইটাই দেন।
85। ওই ছোটটা দেন তো, এটা দিয়ে দিন।
না ওইটাই নেই। না না ভাই অতগুলো লাগবে না ভাই, শোনেন শোনেন।
28 টাকা 20 টাকা দেন।
ওরে ভাই না রে ভাই, এ পোলাই খাবে, পোলার লাগে নিতে আসি খালি, বোঝেন নাই? পোলায় খাই তো হের লেগে লইয়া যাই।
মিষ্টি
বেচা কেনা অনেক কম না?
কি লাগবে ভাই? কোনটা ভাই?
ওই জায়গা দিয়ে 5টা দিচ্ছি, নিলাম। এখন আর কিছু নিমু না, আর কিছু নেওয়ার সময় নাই। এখন পেঁপেটা নিছি, পেঁপেটা দরকার ছিল, মুড়িটা পরে নিলেও সমস্যা নাই। আউক কি নেওয়া যাবে? দেখি তো একটা আউক নেওয়া যায় কিনা। ভাইও আউক কত টাকা করে রাখেন?
76 টাকা, 60 টাকা, 80 টাকা, 90 টাকা।
80 টাকা, 90 টাকা। ওটা 90, ওটা কি মিষ্টি বেশি?
হ্যাঁ, মিষ্টি বেশি, মোটা বেশি এটা।
এখন ওইগুলো কম রাখতে পারবেন না একদম?
কম রাখা যায়।
ওইটা 60 টাকা রাখেন, তা কয় টাকা পারবেন?
60 টাকা, 80 টাকা রাখতে পারে।
80 টাকা রাখবেন, 70 টাকা রাখেন, রাহেন আর রাহেন। হ্যাঁ তা ভালো দেখে টনটনা দেখে একটা দেন, এটা দেন, কষি করে সুন্দর মতো কাইটটা দেন। আপনি কি ব্যবসা করেন না? আপনারই দোকান? ভাইয়ের না? আপনার মুখের হাসিতেই সবাই জিনিস নেবে, বুঝছেন? কাস্টমার দেখে যে একটা হাসি মারেন, এটাই ভালো, এটাই কাস্টমার চায়। পাম্পপট্টি মেরে যা মারা যায়, পাম্পপট্টি না ভালোই। কোন জায়গার রাখ এগুলো? ও পড়াশোনা করেন না নাকি ব্যবসায় ঢুকে গেছেন? ব্যবসা ভালো। পেঁপে কতটা বেচেন? পেঁপে তো একটা লই আইছি আমি। তাহলে আমি জিতছি, বুঝছেন? আমি এটা 90 টাকা দিয়ে কিনছি কেজি আর কি, কেজি 90 টাকা দিয়ে কিনছি।
কেজি 90 টাকা।
তাহলে আমি হারি নাই। একজনে প্রথমে জিজ্ঞেসি, হে কয় 120 টাকা করে, শুনছেন বলে কথা। গ্রামে ভাই পেঁপে সব পরিয়া পরিয়া নষ্ট হয়ে যাইতেছে, কেউ নাই, আর এখানে বইয়া বইয়া কিনে কিনে খাইতে হইতেছে। বাবা মেলাগুলো হয়ে গেছে তো না?